আসসালামু আলাইকুম, শুভ সকাল। আর এখন আসি হচ্ছে তিয়াশতম ফিলিং স্টেশন, আমাদের এলাকার গাড়ি 1508 এখানে সার্ভিসিং করতেছে। আর আমি এখন কালোর অফিসে যাচ্ছি, আমাকে ডাক দিল, গাড়ি কালোর অফিসের ওখানে রাখার জায়গা ছিল না, যার কারণে এখানে ছিলাম। কালকের থেকে এই পর্যন্ত এখানে আসি। সকালবেলা ঘুম থেকে উঠছি, সবাইকে শুভ সকাল আর আসসালামু আলাইকুম। এখন যাচ্ছি কালোর অফিসে, দেখি ও কোথার ট্রিপের কথা বলে, কি অবস্থা, সেগুলো ইনশাআল্লাহ আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। যদিও আজকে শুক্রবার, জানি না পরিস্থিতি কী হবে, তারপরে ভালো মন্দ পুরো বিষয়গুলো আপনার সাথে জানানোর চেষ্টা করবো। সাথে থাকবেন এই ভিডিওটা শেষ পর্যন্ত। আর অফিসে যে পরিমাণ গাড়ি বসে আছে, ট্রিপটাপের অবস্থা খুবই খারাপ, ভাড়ার অবস্থা খুবই খারাপ। যশোর, খুলনা, আমাদের সাতক্ষীরার গাড়ি বসে আছে বেশ অনেকগুলো। ভাড়া এত কম, মানে কুষ্টিয়ার ভাড়া বলতেছে 22 টন মাল 20,000 টাকা। শুনছেন? এই ও ভাড়ায় কি যাওয়া যায়? 22 টন মাল 20,000 টাকা ভাড়া ভুট্টা, একেবারেই অসম্ভব হয়ে যায়। দেখি অপেক্ষা করি। আজকে শুক্রবার তো, এই জন্য টিপটাপ ভাড়ার অবস্থা খুবই খারাপ। আর যেহেতু গাড়ি বসে আছে এই জন্য মার্কেট আরও খারাপ। সব চালক ভাইয়েরা এখানে বসে অপেক্ষায় আছে, এখন শেষ পর্যন্ত কী সিদ্ধান্ত হয় দেখি। আমিও অপেক্ষায় আছি, আশা করা যায় ভালো কিছু পাবো, অপেক্ষা করি দেখি। কালের অফিসে গেছিলাম, যেহেতু অফিসের ওই টার্মিনালে পার্কিংয়ে গাড়ি রাখার জায়গা নাই, এই জন্য পাম্পে রাখা ছিল গাড়ি। আনসে দেখি গাড়িটাও পরিষ্কার করতেছে, মানে বৃষ্টির মধ্যে একটু কাদা লাগেছে। গাড়ি সার্ভিসিং করে আনছিলাম কুষ্টিয়া থেকে, তারপরও একটু বর্ষা হয়েছিল ওই সিঙ্গারা রোডে আসার সময় একটু কাদা লাগেছে, আবার এখন পরিষ্কার করতে লাগেছে। এই জন্য ফোন দিচ্ছি, ফোন ধরে না। জুম্মার দিন নামাজে যেতে হবে, দেখি কী অবস্থা, একটু খোঁজখবর নিয়ে আসি। নামাজে যাওয়ার প্রস্তুতি নিতে হবে। সবাইকে জুম্মা মুবারক। দেখি ও কী করে। জুম্মা মুবারক, নামাজে যাচ্ছি। জুম্মার দিন যেহেতু আজকে, টিপটাপের কোনো খবরই নাই, যা আসতেছে ভাড়াপাতি খুবই কম, মানে যাওয়ার মতো না। আর মানে সেসব জায়গাগুলো ভালো জায়গা না, ওসব জায়গা থেকে আবার ডাউন কোনো ট্রিপ হয় না, সেখানে যে বসে থাকতে হবে, এইসব কারণে ওইসব ট্রিপগুলো নিয়ে নেই। অপেক্ষা আছে, যেহেতু আজকে শুক্রবার, তবে মনে হয় না সম্ভাবনা আছে আর কোনো ট্রিপের। তারপর দেখা যাক, যেহেতু বলা যায় না, কোনো ঠিক নেই। ইনশাল্লাহ আপনাদেরকে জানানোর চেষ্টা করব আজকের দিনটা কেমন যাচ্ছে আর পরিস্থিতি, সেগুলো ইনশাল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এই ভিডিওতে।
শুভ বিকাল। সারাদিন তো অপেক্ষা করলাম, কোনো খবর হয়নি। যেহেতু শুক্রবার, সব গাড়ি বসে আছে, একটা দুইটা গাড়ির ট্রিপ হয়েছে। আমার গাড়ি ওখানে রাখা আছে। এখন ঘুমাইছিলাম একটু, ঘুম থেকে উঠলাম। এখন দেখি আবার কালোর ওখানে যাই, কালোর ওখানে কি খবরাখবর নিয়ে আসি। কিছু হলে তো ফোনই দিত, কোনো খবরই নাই, এই জন্য ফোন আর দেয়নি। যদিও অনেকগুলো গাড়ি ওখানে বসে আছে, তারপরও ভালো মন্দ ট্রিপ হলে অবশ্যই আমাকে জানাতো। যেহেতু আমরা রেগুলার ওর কাছে ট্রিপ খাটি, আসলেই ওর কাছ থেকে ছাড়া অন্য কোথাও থেকে ট্রিপ নেয় না, সুতরাং অবশ্যই জানায় তো। তো দেখি যাই ওখানে কি অবস্থা আর কোথায় ট্রিপ নিচ্ছি সেগুলো অবশ্যই জানাবো। আজকে ঠাকুরগাঁও প্রথম দিন, একটা খুব খারাপ সময় কাটতেছে, মানে ট্রিপ না থাকলে ভালো লাগে, বসে থাকলে ভালোই লাগে না। যাই দেখি কালোর ওখানে কি অবস্থা দেখে আসি। অফিসে গাড়ি রাখার জায়গা নেই, এখানে যে গাড়ি পার্কিং করার জায়গা আছে ওখানে জায়গা নেই। এখন কি আর বলবো, পরিস্থিতি মেনে নিতে হবে। যেহেতু এখন অফ সিজন যাচ্ছে, মার্কেট খারাপ সব দিকেরই, শুধু এখানে বলে কথা না, সব দিকেরই মার্কেট খারাপ। আমার ভাই বন্ধু যে যেখানে আছে কথা বললাম, সব এলাকাতেই টিপটাপের অবস্থা খুবই খারাপ। এরপরে শুক্রবার, মাস শেষ, দেশের অবস্থা ভালো না, সব মিলে সময়টা আসলে চালক ভাইদের, ট্রাক চালক ভাইদের সময়টা খারাপ যাচ্ছে, পরিস্থিতি ভালো যাচ্ছে না। এখন অপেক্ষা করতে হবে কখন ট্রিপ হয়। কালু ভাই তো বলতেছে দেখি কালকে চেষ্টা করবো ভাই, আপনার জন্য আজকে পারলাম না, কালকে চেষ্টা করব। সব সময় যে একরকম যাবে এমনও কোনো কথা নাই, আর সবসময় একরকম ভাড়া হবে, সবসময় মার্কেট ভালো থাকবে এমনও নয়। আর এখন বিশেষ করে বর্ষার সময়, এই জন্য এই সময়টা খারাপ যাচ্ছে। তো দোয়া করবেন ইনশাল্লাহ ভালো ভালো সফরের ভিডিও, ভালো ভালো সফর হলে ভিডিও দিতে ভালো লাগে, ভিডিও বানাইতেও ইচ্ছা হয়। এখন এই গাড়ির অবস্থা, সব সিরিয়ালে বসে আছে গাড়ি। আজকে মনে হয় তিনটা না চারটা গাড়িও ট্রিপ দিতে পারছে, আর ট্রিপ হয়নি গাড়িতে, সব গাড়ি বসে আছে। কি করব, এইভাবেই সময় কাটাইতে হবে আজকে দিনটা। আজকে দিনটা একটা দিন বসে গেলাম, কিছুই করার নেই, বসে বসেই দিন যাচ্ছে এখনকার সময়গুলো সবারই।
তিন গাড়ি আর হচ্ছে নোয়াপাড়া চার গাড়ি
হ্যাঁ,
ওই পাট ফুলতলা সুপার।
এক গাড়ি
চার গাড়ি।
কত করে ভাড়া? খুলনা সুপারে কোথাতে লোড?
চার গাড়ি পাট। অফিসে রাত 8টা 9টা পর্যন্ত বসে থাকলাম, 8:30 পর্যন্ত বসেছিলাম। কোনো ব্যবস্থাই হলো না, কোনো খবরও নাই। টিপটাপের অবস্থা ভালো না, অনেক গাড়ি বসে আছে দেখলেন তো। আর এইভাবেই আসলে এই কটা দিন যাবে, কিছু করার নেই। গাড়িতে চলে আসলাম এখন, এসে খাওয়া দাওয়া করতে হবে। যে রুটি কিনে আনছি, আটা রুটি, এখন এটা দিয়ে পার্সেল করে আনছি, এখানে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। শরীরটা ভালো লাগতেছে না, মাথা ব্যথা করতেছে, খুব বেশি মাথা ব্যথা করতেছে আসলে, কেন জানি না। যা হোক, আজকের একটা দিন চলে গেল। আর আজকের দিনটা কিভাবে কাটলো, একজন ট্রাক ড্রাইভারের জীবন এই অফ সিজনে কীভাবে সময়টা গেল, সেগুলো শেয়ার করার চেষ্টা করলাম। ইনশাল্লাহ আগামীকাল শনিবার কি হয়, কোথায় ট্রিপ হচ্ছে, কি অবস্থা হয়, সেগুলো ইনশাল্লাহ আপনাদেরকে জানানোর চেষ্টা করবো আর একটা নতুন ভিডিওতে। আর আজকে ভিডিওটা এখানেই শেষ করব, বেশি বড় করতেছি না। আসলে কয়েকদিন যাবত ইউটিউবে ভিডিও দেওয়া হচ্ছে না সঠিক সময় সঠিক নিয়মে। আসলে ভালো সফর না হলে ভিডিও করতে মনে চায় না, ভালো সফর হবে তবেই না ট্রিপ খাটতে মানে ভালো ভালো ভিডিও বানাতে ইচ্ছা হবে। আসলে ট্রিপ হচ্ছে না সময় মতো, ভালো ভালো ট্রিপ হচ্ছে না, যার কারণে ভালো ভিডিও বানানো হচ্ছে না। দোয়া করেন ইনশাল্লাহ আবার সামনে সিজন আসতেছে, চেষ্টা করবো আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসার। আর আপনারা সেই সময় পর্যন্ত সাথে থাকবেন ইনশাল্লাহ, বেশি বেশি দোয়া করবেন। আপনার জন্য অনেক অনেক শুভ কামনা রইল। প্রবাসী ভাইরা যারা আছেন আমার ভিডিও দেখেন, অনেক প্রবাসী ভাই আছেন যারা দীর্ঘদিন প্রবাসে আছেন, 5-6 বছর, 7 বছর, 8 বছর, বাংলাদেশে এসে গাড়ির ব্যবসা করতে চান, তাদের জন্যই বলি, এটা মাথায় রাখবেন, সব সময় যে ব্যবসা একরকম হয় এমনটা নয়। আসলে কিছু কিছু সময় খারাপ যাবেই। আর ব্যবসা মানে লাভ লস ভালো মন্দ থাকবেই, সব মিলাই জীবন। আর এইভাবেই ব্যবসা করতে হবে। যা হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দেখা হবে আপনার সাথে নতুন পরে একটা সফরের ভিডিওতে। সেই সময় পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। কৃতজ্ঞতা আপনাদের কাছে প্রকাশ করি। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, On The Way 360 চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। আর আমার ভুল ভ্রান্তিগুলো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আমার ভুলগুলো সংশোধন করার এবং আপনাদের মন মতো ভিডিও দেওয়ার। কোন বিষয়ে ভিডিও বানাইলে ভালো হয় প্রসঙ্গ আমাকে জানাবেন, আমি চেষ্টা করবো সেই প্রসঙ্গে ভিডিও দেওয়ার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।